সিলেটের পর্যটন কেন্দ্রগুলোতে ঘটছে একের পর এক মৃত্যুর ঘটনা। এক দশকে বিভিন্ন স্পটে প্রাণ হারিয়েছেন তেত্রিশ জন। পর্যটকদের অভিযোগ, তাদের নিরাপত্তায় কোথাও নেই কার্যকর কোনো উদ্যোগ। তবে মৃত্যু কমাতে লাইফ জ্যাকেট সরবরাহ ও স্বেচ্ছাসেবকের সংখ্যা বাড়ানোর কথা ভাবছে জেলা প্রশাসন। এ বিষয়ে আরো জানাতে সিলেট থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী রানা মজুমদার। রানা, দুর্ঘটনার মূল কারণগুলো আসলে কি কি সেগুলো চিহ্নিত করা গেছে কিনা, আর যেহেতু প্রতি বছরই এরকম একাধিক দুর্ঘটনা ঘটছে, সেক্ষেত্রে দুর্ঘটনা এড়াতে কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
হ্যাঁ, দেখুন, আসলে প্রতি বছরই কিন্তু সিলেটের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটি উপভোগ করতে লাখো পর্যটকের ঢল নামে। বিশেষ করে যখন কোনো উপলক্ষ থাকে, মূলত আসলে ঈদের যে সিজনগুলো রয়েছে সে সময় আসলে পর্যটকের সংখ্যাও কিন্তু বেড়ে যায় এবং দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা সিলেটে ঘুরতে আসেন। এই যে পাথর, নদী এবং পাহাড়ের যে মিতালি রয়েছে সেটি কিন্তু তারা উপভোগ করতে সিলেটে ছুটে আসেন বারবার। এবং আমরা দেখতে পাই যে আসলে প্রতি বছরই কিন্তু আসলে বিভিন্ন পর্যটন যে স্পটগুলো রয়েছে, বিশেষ করে জাফলং, সাদা পাথর, বিছানাকান্দি, রাতারগুল, এ সকল এলাকায় যখন পর্যটকরা ঘুরতে যান এবং সেগুলোতে কিন্তু তারা অনেক ক্ষেত্রেই দুর্ঘটনা কবলিত হন এবং অনেক ক্ষেত্রেই কিন্তু আসলে পানিতে ডুবে পর্যটক নিহতের ঘটনাও কিন্তু পাওয়া যায়। এবং এক্ষেত্রে আমরা কথা বলেছিলাম যারা প্রশাসনের কর্তৃপক্ষ রয়েছেন, বিশেষ করে ট্যুরিস্ট পুলিশ, পাশাপাশি উপজেলা প্রশাসন, তারা যে বিষয়টি জানিয়েছেন আসলে এই সকল উপলক্ষে কিন্তু যখন পর্যটকরা ঘুরতে আসেন তখন অনেকেই আসলে অতি উৎসাহী হয়ে তারা কিন্তু অনেক নির্দেশনা মানতে চান না, অর্থাৎ তাদের যে সীমাটুকু দেয়া থাকে সেই সীমাটুকু তারা অতিক্রম করে যে বিপজ্জনক যে জায়গাগুলো রয়েছে, যেই বিপজ্জনক জায়গাগুলো যে চিহ্নিত করা হয়েছে সেগুলোতেও কিন্তু তারা আসলে অনেক ক্ষেত্রে উৎসাহী হয়ে চলে যান এবং এ সকল ক্ষেত্রে কিন্তু আসলে এই দুর্ঘটনাগুলো ঘটে। পাশাপাশি আরেকটি বিষয় তারা উল্লেখ করছেন যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে অনেক নির্দেশনা রয়েছে, পাশাপাশি যখন ভলান্টিয়াররা তাদেরকে বোঝাতে যান সেটিও আসলে তারা তাদের আমলে নেন না এবং এ সকল কারণে মূলত অসচেতনতা এবং অসাবধানতার কারণেই মূলত এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটছে। পাশাপাশি আরেকটি বিষয়, পর্যটকদের যে অভিযোগগুলো সেটি হলো যে আসলে পর্যাপ্ত পরিমাণ কিন্তু ভলান্টিয়ার পাওয়া যায় না, অর্থাৎ উপজেলা প্রশাসন বা জেলা প্রশাসনের পক্ষ থেকে যে ভলান্টিয়ার থাকার কথা ছিল সেই পর্যাপ্ত পরিমাণ ভলান্টিয়ার না থাকার কারণে যখন কোনো পর্যটক বিপদে পড়েন তো তখন কিন্তু আসলে তারা তাদের কাছ থেকে যে পর্যাপ্ত পরিমাণ সুবিধা সেটি কিন্তু আসলে অনেক ক্ষেত্রেই পাওয়া যায় না। পাশাপাশি অনেক ক্ষেত্রে যে ফায়ার স্টেশনটি রয়েছে সেটিও কিন্তু অনেক দূরবর্তী জায়গায়, সেখান থেকে আসলে উদ্ধার করতে আসলেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো যখন কোনো পর্যটক দুর্ঘটনা কবলিত হন কিংবা পানিতে ডুবে যান তখন কিন্তু আসলে তাকে উদ্ধার করাটা অনেকটাই কষ্টসাধ্য হয়ে যায়। তো এক্ষেত্রে আসলে পর্যটকদের এটিও অভিযোগ যে আসলে অনেক ক্ষেত্রে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে পর্যাপ্ত পরিমাণ সাইনবোর্ড কিংবা নিরাপত্তা বেষ্টনী এই বিষয়গুলো না থাকার কারণেই আসলে মূলত এই ধরনের দুর্ঘটনাগুলো ঘটছে। তো সংশ্লিষ্টরা বলছেন যে আসলে এ ব্যাপারে যদি এখনই নজর দেওয়া না যায় তাহলে কিন্তু সিলেটের যে পর্যটন খাতটি সেটি আসলে অনেকটাই বিপদের কিংবা ক্ষতির সম্মুখীন হতে পারে।
সিলেট থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী রানা মজুমদার।